প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা যে ট্রাক্টরটি দেখছেন এটা সম্পর্কে ডিটেলস তুলে ধরা হচ্ছে। ট্রাক্টরটি চাষ করছে বর্তমানে বাংলাদেশের চট্টগ্রামে। প্রচণ্ড মাটি শুষ্ক অর্থাৎ শক্ত মাটিতে সুন্দরভাবে চাষ করতেছে। ট্রাক্টরটির model Mahindra five seven five Yuvo tech plus. ট্রাক্টরটির horse power সাতচল্লিশ, সিলিন্ডারের সংখ্যা চার, ব্রেক ওআইবি, ক্লাচ সিঙ্গেল ও ডুয়েল ক্লাচ দুটোই আছে। টায়ার, সামনের টায়ার সাত পয়েন্ট ফাইভ এবং পিছনের টায়ার চোদ্দো দশমিক নয়। গিয়ারের সংখ্যা বারো প্লাস তিন, অর্থাৎ প্রতিটা গিয়ার লো, মিডিয়াম, হাই তিনভাবে দেওয়া যায়। এবং ইঞ্জিন রোটেট বা আরপিএম দুই হাজার আরপিএম এবং ডুয়েল ক্লাচ, ডিসপ্লেসমেন্ট সিসি উনত্রিশশো উনআশি সিসি। এটার টোটাল গাড়িটার হাইড্রোলিক উত্তোলন ক্ষমতা অত্যন্ত বেশি। তো যাই হোক, যে সকল ভাইয়েরা গাড়ি কিনতে আগ্রহী তারা Mahindra Yuvo tech plus forty seven horse পাওয়ারের ট্রাক্টরটি কিনতে পারেন। এটা ছয় বছরের ওয়ারেন্টি, ইঞ্জিন গিয়ারবক্স হাইড্রোলিকের। ট্রাক্টরটি বর্তমানে চাষ করতেছে। এই ট্রাক্টরটি বাংলাদেশের চট্টগ্রামে চাষ হচ্ছে। আপনারা দেখছেন, এটা আজকের ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হলো। মাটিগুলো দেখেন অনেক শুষ্ক হয়ে গেছে, একবারে খুবই হার্ড। তারপরে এত হার্ড মাটির পরেও প্রচণ্ড রোদের মধ্যে দেখেন ট্রাক্টর খুব সুন্দরভাবে চাষ করতেছে। এটা আটচল্লিশ ব্লেডের ব্লেডের অর্থাৎ নয় থালি, ফোর্টি সেভেনের আটচল্লিশ ব্লেডের নাঙ্গল লাগাতে হয়। প্রিয় শ্রোতা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you so much.